সালাম আলাইকুম। এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বরে ব্যাপক ভাঙচুর চলছে, সেই দৃশ্য ইতিমধ্যে আপনারা দেখেছেন। আর এই ঘটনার প্রেক্ষাপটের পিছনে আরেকটা ঘটনা আছে। তবে এই ঘটনা দেখে আমার কাছে মনে হয়েছে যে মানুষ সময়ের কাছে ঋণী হয়ে যায়। যেমন ধরেন আজকে ছাত্রদের হাতে এই মুহূর্তে ক্ষমতা আছে, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করছে। আওয়ামী লীগের কাছে একসময় ক্ষমতা ছিল, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করেছে। আওয়ামী লীগ যতটুকু অন্যায় করছে সেটা সাজা তারা পাচ্ছে। আবার আজকে যা হচ্ছে হয়তোবা সময় কখনো সেটা রিটার্ন করে দিবে, কারণ বাংলাদেশের ইতিহাসে এটা খুবই কমন একটা ফ্যাক্ট। আর একটা মেসেজ সবার জন্য ক্রিয়েট হচ্ছে যে তুমি যা করবা তোমার জন্য সেই পরিণতি একটা সময় ফিরে আসবে। এটা খুবই প্র্যাকটিক্যাল আজকের এই দৃশ্য দেখে আমার কাছে মনে হলো। তো যাই হোক, ঘটনার প্রেক্ষাপটের শুরুটা হচ্ছে আজ রাত 9টায় বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আপনার এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটা ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্র সমাজের উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। এই ঘোষণাটা দেওয়ার পরপরই হাসনাত আবদুল্লাহর আহ্বানে, বিভিন্ন ছাত্র সমাজের আহ্বানে, নেতাদের আহ্বানে আপনার সারা ঢাকা থেকে আমরা দেখলাম যে কেউ হাতুড়া, কেউ বাঁশ, কেউ লাঠি, আরও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র, তারপর হচ্ছে যার কাছে যা ছিল, কেউ কেউ বুলডোজার নিচ্ছে। আমি এখনো বুলডোজার দেখি নাই, তবে বুলডোজার নাকি যাচ্ছে। ধানমন্ডি 32 নাম্বারকে গুঁড়িয়ে দিতে হবে। কেন? বঙ্গবন্ধুর অস্তিত্ব মিটিয়ে দিতে হবে। এখন ধানমন্ডি 32 গুড়াই দিলেই কি বঙ্গবন্ধুর অস্তিত্ব মিটা যাবে? অথবা আওয়ামী লীগ গত 16 বছর বঙ্গবন্ধুকে যেভাবে মানুষের মনে জোর করে ঢুকাইতে চাইছিল কিছু কিছু কাজে, তারা কি ঢুকাইতে পারছে? আজকের এই দৃশ্যকে সেটা বলে? জামাত সম্পর্কে আওয়ামী লীগ যে পরিমাণ শক্ত অবস্থানে ছিল, বিএনপি সম্পর্কে, জিয়াউর রহমান সম্পর্কে, খালেদা জিয়া সম্পর্কে যেরকম প্রচার অপপ্রচার ছিল, তা থেকে মানুষের মনে জিয়া পরিবার বা বিএনপি অথবা জামাতের প্রতি মানুষের নেগেটিভিটি আসছে, আসে না? আজকের দৃশ্য তো তাই সাক্ষী দিচ্ছে। তার মানে ধানমন্ডি 32 এটা একটা স্মৃতি। এখন এটাকে বিলীন করে দিলে, ভাঙচুর করলো, অলরেডি আগুন টাগুন দেওয়া হয়েছে, ভাঙচুর চলতেছে। তো সেখান থেকে আসলে কি ধরেন যারা বঙ্গবন্ধুর কি বলা হয় যে ফ্যান ফলোয়ার আছেন অথবা তাকে যারা শ্রদ্ধা করেন, তাদের অন্তর থেকে আসলে বঙ্গবন্ধুর সরানো সম্ভব না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। যাই হোক, এখন কেন ছাত্ররা আসলে হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে? মেইন রিজন হচ্ছে যে রাত 9টায় ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা যে ভাষণ দিচ্ছেন, আমি জানি না, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখনও রাত 9টা বাজে না, তো এই ভাষণকে কেন্দ্র করেই হুট করে একটা মিটিং থেকে পুট করে একটা ডাক, তারপর আমরা দেখলাম হাজার হাজার ছাত্র জনতা রাজপথে, যার যার হাতে যা যা আছে তাই নিয়ে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বাড়ি সেটাকে ভাঙচুরের মধ্যে তারা তাদের উল্লাস প্রকাশ করছে। এখন তাদের উল্লাস আসলে কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক সেটা ওই যে বললাম সময়ের কাছে আমরা তুলে রাখলাম। কারণ একসময় আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা সমালোচনা করেছি যে এটা কতটুকু সঠিক, এটার জন্য ভাই তোমাকে ভুগতে হবে। তখন আওয়ামী লীগ মনে করতো ভাই তুমি এগুলা কেন বলো, তুমি তো ভাই ক্ষমতার বিপরীতে কথা বলতেছ। বাট আজকে নিশ্চয়ই আমাদের মতন যারা আওয়ামী লীগকে সচেতন করতাম, ওয়ার্নিং করতাম যে anything excess is very bad, এটা আপনার উপর ফিরে আসবেই, আজকে সেই দিনটা আসতেছে। আবার আজকের ছাত্ররা তারা যেটা করতেছে অন্যায় না সঠিক, সেইটাও কোনো এক সময় তাদের জন্য আসবে। আবার এই জাতি আমরা হয়তো আবার কোনোদিন কোনো আরেকটা দৃশ্যপট দেখতে পাবো, ভালোও হইতে পারে খারাপও হইতে পারে, সেটা সময় সময়ে ঋণ পরিশোধ করবে। তবে এই ধরনের কর্মকাণ্ড যে মেসেজটা দেয়, শেখ হাসিনার উপর 1000 বার রাগ থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি এভাবে ভাঙচুর করাটা সেটা আসলে রাগের বহিঃপ্রকাশের অংশবিশেষ হইতে পারে কিনা। প্রয়োজনে শেখ হাসিনার যে গ্রামের বাড়ি আছে বা ওনার যদি কোনো পৈতৃক সম্পত্তি থাকে সেখানে তার স্বামীর বাড়ির, এটা তো বঙ্গবন্ধুর আলাদা। এখানে একটা ক্ল্যাশ যেটা তৈরি হচ্ছে এটা পজিটিভ হচ্ছে না, কোথাও না কোথাও এটা পজিটিভ না। এখন অনেকে মনে করবেন ভাই তুমি এটা বলতেছো, হ্যাঁ না সে না, কিন্তু আপনি দেখেন এই একই ঘটনা যদি কখনো আবার বিএনপির দিকে যায়, এই যে 5 বছর বিএনপি ক্ষমতায় আসবে, 5 বছর পরে বিএনপির দিকেও যাইতে পারে, কারণ আমাদের রাজনীতিবিদরা কথা শোনে না, এটা প্র্যাকটিক্যাল, নেতারা কথা শোনে না, তো চারদিক থেকে তো এগুলোই তৈরি হবে। ছাত্রদের এই কর্মকাণ্ডটা যদি ভালো হয়ে থাকে অদূর ভবিষ্যতে তারা ভালো ফলাফল পাবে, আর যদি খারাপ হয়ে থাকে আজকের দিনে যা ঘটছে এটা রিটার্ন হবে আরও খারাপভাবে। নিশ্চয় আওয়ামী লীগ বিষয়গুলোকে দেখছে, অনেকে হয়তো মুখ ফুটে এখন কথা বলবে না, চুপচাপ থাকবে, সময়ের অপেক্ষায় থাকবে। তো যাই করেন মোট কথা একটাই ভাই, দেখেন আমরা সাধারণ মানুষ, আমরা কথা বলি, আমরা রাজনীতি নিয়ে এখনও নিজেদের পরিবার থেকে কেউ এমপি মন্ত্রী বানানোর পরিকল্পনা নাই, আর এগুলোর মধ্যে কানেক্টিভিটি তো ওইভাবে যাওয়ারও পরিকল্পনা। শুধু এতটুকু বলি যে যা করবেন ভাইবা চিন্তা করবেন। মানুষের হাতে যখন ক্ষমতা থাকে সে তার ভাবার যেই সেলটা এটা আসলে থাইমা যায়, চোখের সামনে সব দেখে যে আমার, শেখ হাসিনা একসময় সব আমার দেখতো, ঘরে ঘরে আওয়ামী লীগ দেখতো, তিনি দেখতেন আওয়ামী লীগ, কিন্তু সব ছিল অ্যান্টি আওয়ামী লীগ। আজকে নিশ্চয়ই হারে হারে বুঝতে পারছেন, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।